সবার কপালে সব কিছু থাকে না, তাই বলে আমার কপালে কিছু ছিল না। সেকা খাওয়ার গান শুনে দুই ঘন্টা কান্দার পরে হঠাৎ মনে পড়ল, আমি তো সিঙ্গেল। মায়ের বোন যদি মাসি হয়, তাইলে বাবার বোন বাসি হয় না কেন? আমাকে সম্মান করিও প্রিয়, অসম্মান তো আমার বাড়ির মানুষেও করইন। নেটের মতো আমার জীবনের সুখ, এই আছে এই নাই। স্বপ্নটা ঠিকই আমার, সেটা পূরণ করার কর্তব্য শ্বশুরের। হিমন্ত মামায় কিস খায় মিস করে তোমারে দেখিয়া রাখছে, বিয়া করতে দিত না খেরোর লগে।